আল্লাহ আল্লাহ। সুজন
দাদা
আয় না ভাই, তাড়াতাড়ি আ।
আইতেছি আইতেছি,
আরে সময় চলে যাবে, আয় না। আরে পর তো গাড়ি ফেল করলে ভাই না, তোর তোর প্লেনও ফেল করবে। আয়, কাঁদলে কি লাভ হবে? হ্যাঁ, যাইতে হবে না, টাকা লুজি করতে হবে না।
কান্দিস না, আমি একদিন না একদিন ঠিকই ফিরে আসবো। তোর সুখের জন্যই তো, আমার সুখের জন্য, আমাদের এই সংসারের সুখের জন্যই তো আমি দেশ ছাড়ছি। আর নয়তো কি তোরে ছেড়ে আমি চলে যেতাম বল? কাঁদিস না। আয় দাদা,
আরে যা তো সময় কাঁদতে নেই, অমঙ্গল লাগে, তুমি বুঝো না। এই ক
দাদা তোমার তো আগেই কইছি আমার বউটার আমি ছাড়া আর কেউ নাই।
হ্যাঁ না,
আমার বউটারে তোমার হাতে সইপা দিয়ে গেলাম দাদা।
আরে বুকা কোন ফেলে তোর কিছু কান্দিস না, আমি তো আছি, ওই আমার সব দিতে হইবো, আমি তো ওর পাশে সবসময় আছি।
ওর যেটা যেটা লাগে তুমি একটু খেয়াল রেখো, হ্যাঁ?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তোমার যা যা লাগবো তুমি দাদারে কইবা, হ্যাঁ?
আচ্ছা চল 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 চল, আর কান্দা কেটে করিস না, চল, অমঙ্গল লাগবো।
ভালো থেকো।
যা যা যা, তুমি ঘরে যাও।
কি যে করি, মুসা দাদাই তো টাকার জন্য আসবে, তারে কই থেকে আমি টাকা দেব? আজকে ছয় মাস কোনো টাকা পয়সা দেয় না, কেমনে যে কি করবো আমি বুঝতেছি না, আমি কি করবো, কই।